শুধুমাত্র রাজকুমারের নয়, শাকিব খানের কেরিয়ারের ওয়ান অফ the best গান হচ্ছে মা। এটাই কিন্তু বক্তব্য সাধারণ দর্শকের, সাধারণ অডিয়েন্সের, যারা মা গানটিকে দেখেছে। এবং গতকাল যে মা গানটা ড্রপ করা হয়েছে, প্রিন্স মাহমুদ এবং হচ্ছে আমাদের রিয়াদের ম্যাজিক আবার কিন্তু সত্যি বলতে কাজ করেছে। আমি শিওর গানটা যখন আস্তে আস্তে আরও মানুষ শুনবে, গানটা যখন বারবার বারবার মানুষ শুনবে না, গানটার প্রেমে পড়ে যাবে। হ্যালো গাইজ, আমি Dipen, welcome back to my channel. So এখন আমি এই ভিডিওর মধ্যে কথা বলবো মা গানটাকে নিয়ে, এবং মা গানটা রীতিমতো মানুষের মন জয় করছে। মা গানটা রীতিমতো মানুষের ভালো লাগছে। মা গানটা রীতিমতো সমস্ত জায়গায় বেশ পপুলার হচ্ছে। মা গানটা রীতিমতো ভাইরাল হয়ে গেছে বন্ধুরা। গতকাল ড্রপ করার পরে মা গানটা এটা কিন্তু রীতিমতো শাকিব খানের যে অফিসিয়াল ফেসবুক পেজ সেখান থেকে কিন্তু মোটামুটি আপলোড করা হয়েছে। তারপরে ভার্সেটাইল মিডিয়ার অফিসিয়াল ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল সেখান থেকেও কিন্তু মোটামুটি আপলোড করা হয়েছে। তো সব জায়গা মিলিয়ে যে ভার্সেটাইল মিডিয়ার যে অফিসিয়াল ফেসবুক পেজ সেখানে এবং শাকিব খানের যে ফেসবুক পেজ সেখানে কিন্তু রীতিমতো প্রায় 550K views কিন্তু ক্রস করে গেছে। এবং আমি শিওর গানটা যখন আরও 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 মানুষ বারবার শুনবে, বারবার শুনবে, গানটার প্রেমে যখন পড়বে, তখন প্রচুর মানুষ কিন্তু এটাকে নিয়ে কথা বলবে, সার্চ করবে, ইউটিউবে সার্চ করবে। এবং ঈশ্বরের যা রেকর্ড আছে, এবং আমি এটা এখন বলবো যে ঈশ্বর যে গানটা প্রিয়তমার, সেই গানটার আলাদাই একটা হচ্ছে এসেন্স আছে এবং মা গানটার কিন্তু আলাদা একটা এসেন্স রয়েছে। সো দুটো গানের সারমর্ম কিন্তু আলাদা, দুটো গানই তাদের নিজের জায়গায় কিন্তু প্রচণ্ড ভালো। তো সব মিলিয়ে আমার মনে হয় যে এই গানটাও বেশ বেশ কিন্তু পপুলার হবে। এই গানটাও মানুষের পরবর্তীকালে বহুদিন কিন্তু মানুষ শুনবে এই গানটা। দেখা যাক গানটা কেমন হচ্ছে পপুলার হয়, বাট গানটা রীতিমতো কিন্তু ভাইরাল হয়ে গেছে। রীতিমতো প্রচুর মানুষ এটাকে নিয়ে কথা বলছে। কত মানে একজন একজন আসে, আমি আমার যে ভিডিওটা সেখানে কমেন্ট করেছে যে আমি 100 বারেরও কিন্তু বেশি বার শুনেছি এই গানটা। তাহলে জাস্ট ভাবো গানটার কী লেভেলের হয়েছে, কি দারুণ হয়েছে এই গানটা। সো তোমরা অবশ্যই এই গানটা শোনো এবং তোমাদের ফিডব্যাক আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে শেয়ার করতে পারো। আমার মা গানটা কিন্তু দুর্দান্ত লেগেছে। এক কথায় এবছরের যে কটা গান ড্রপ করা হয়েছে তার মধ্যে সব থেকে সেরা গান হচ্ছে এই মা গানটা, এবং রাজকুমারের বেস্ট গান, শাকিব খানের কেরিয়ারের বেস্ট গান মা। তো তোমাদের কি ফিডব্যাক অবশ্যই জানিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।